আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার এবং অনেকটাই অথেন্টিক স্বাদে পেয়ে যাবেন মজার একটি খাবার। আর এই খাবারটি চাইলে খুব সহজেই ঘরে আপনারা বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু আমাদের জন্য খুবই হেলদি একটি খাবার। এরকম হেলদি খাবার যেমন বড়দের জন্য, বয়স্কদের জন্য এবং বাচ্চাদের জন্য খুবই খুবই উপকারী। সো আমি আজ যে রান্নাটা করেছি, এই রান্নাটি করতে তেমন টাকা খরচ হয় না এবং খুবই কম উপকরণে এই রান্নাটি ভিন্ন স্বাদের হয়ে থাকে। এই রান্নাটি হচ্ছে যে খাবে তারই মুখে স্বাদটা লেগে থাকবে। এটা অতুলনীয় একটি খাবার, মানে অমৃতর মতো লাগে, আমি ভাষায় বোঝাতে পারবো না। সো এই রান্নাটি আমরা ছোটোবেলায় গ্রামে খেয়েছিলাম হয়তো বা কয়েকবার। তো হঠাৎ আমার মাথায় আসলো এই রান্নাটি আমি করব, যার জন্য আমি এই রেসিপিটি আবার জানতে চাইলাম এতে কী দিয়ে রান্না করে। তো এই রেসিপিটা রান্না করতে লাগে মাসকলাইয়ের ডাল এবং খেসারির ডাল, সেই সাথে লাগে খুদের যে চাল সেইটা। খুদের চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং এইখানে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি পানি আর দিয়েছি লবণ এবং সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া এবং আদা রসুন বাটা। এখন আমি এখানে পরিষ্কার করা চালগুলোকে ঢেলে দিচ্ছি। এখানে নিয়েছি বেশ কয়েক আইটেমের সবজি, আলু, মিষ্টি কুমড়া, গাজর, বটবুড়ি, একটা আস্ত রসুন নিয়েছি একটু ছেড়ে, আর পেঁয়াজ, কাঁচামরিচ, এই কয়েকটা আইটেমের সবজি আর হচ্ছে একটু কালারফুল সবজি এই খিচুড়ির জন্য বেটার। এখন খিচুড়ির চালগুলো ভালো মতো বলক চলে আসছে। এখন আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে আরও ফুটে উঠেছে আমার চাল এবং সবজিগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রান্নার জন্য সরিষার তেল। যে যে তেল খায় সেই তেলটা এখানে ইউজ করতে পারে। আসলে এটা এতটাই মজাদার একটি খাবার আর এত পরিমাণ হেলদি, যেটা যদি না করে থাকেন তাহলে মিস করবেন। এখানে নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা এবং কিছু কলমি শাক পাতা। আসলে এই খিচুড়িটা রান্না করতে মিষ্টি কুমড়ার পাতা লাগবেই। মিষ্টি কুমড়ার পাতা এবং গাজর, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া যেটাকে বলা হয়। এই রান্নাটা স্বাদটা বাড়িয়ে দেয় হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা এবং হচ্ছে গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়া। এই রান্নার স্বাদ বাড়াতে এই জিনিসগুলো লাগবেই, মাসকলার ডাল এবং খুদ। টা যারা কখনো খাননি একবার খেয়ে দেখেন যে মানে কি পরিমাণ মজার, আসলে আপনার পেট ভরে যাবে, কিন্তু মনে হবে যে আমি আরও খাই আরও খাই, এরকম একটি মজাদার একটি খাবার। এখন আমি শাকগুলোকে হাঁড়িতে দিয়ে দিয়েছি এবং ঢেকে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি হাঁড়ির ঢাকনাটা আবার খুলে দিলাম। এখন আমি শাকগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যারা যারা খেয়েছেন আমার এই রেসিপিটি যখন দেখবেন প্লিজ তারা কমেন্ট করে বলবেন কেউ খেয়েছেন কিনা। এই রান্নাটি কিন্তু অনেক মজার। মাশাল্লাহ অনেকটাই হয়ে এসেছে, চালগুলো ফুটে গেছে। আর একটু হয়ে গেলেই আমি আমার এই রান্নাটা নামিয়ে ফেলবো। আর গরম গরম এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। আমরা আমাদের জীবনের অতীতের অনেক কিছুই আসলে একটা বয়সের পর মনে হয় খেতে চাই এবং খেতে ইচ্ছা করে। এই খাবারটা যেমন আমি ছোটোবেলায় খেয়েছিলাম, আমার এখন বড় হয়ে এই খাবারটাকে আমার মাঝে মাঝেই বেশ কিছুদিন ধরেই মনে পড়তেছিল। এই জন্য আমি এই খাবারটা ভাবলাম যে আমি রান্না করে ফেলি। এখন আমি স্বাদের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই রান্নাটা যখন আমি চুলাটা অফ করে দিব, একটু এরকম ঝোলঝোল অবস্থায় এটাকে অফ করে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম ঘি। এটার স্বাদটাকে ঘি আরও অনেক বাড়িয়ে দেয়, মানে মাস্ট ঘিটা চাই। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার রেগুলার ভিডিও দেখার জন্য। আর এই পর্যায়ে আমার রান্নাটি শেষ হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর এই রান্নাটা ঠিক এরকমই থাকবে, একটু ঠান্ডা হলে এটা আরও একটু আঠালো হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।